শেফাল হোসেন বললেন যে আমি একটা সামগ্রিক যে সমস্যা, সেটা হলো যে আমাদের নতুন যে নেক্সট প্রজন্ম, এরা যে এই মাদকের আগ্রাসনে আমাদের প্রজন্ম ধ্বংস হয়ে যেতেছে, এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। এটা যেমন কলেজ, স্কুল গোয়িং এবং এলাকার ছেলেপেলেরা, এটা এমন কোনো পরিবার দুই একটা হয়তো বা থাকতে পারে, কিন্তু এমন কোনো পরিবার না যে ওই সমস্ত পরিবারের এরকম এরা মাদকাসক্তির কথা এসেছে। তো এটা আমাদের যেহেতু না রাজনৈতিক নেতৃবৃন্দ অত্যন্ত তারা আপনার এই সমস্ত বিষয়ে আপনার অত্যন্ত সচেতন এবং আন্তরিক, এটার জন্য একটা রাজনৈতিক সিদ্ধান্তেরও প্রয়োজন আছে। তাই মনে করি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন এবং মুক্তিযোদ্ধা সহ অন্যান্য সংগঠনে, তারা প্রত্যেকেই এই বিষয়টা আপনাকে আন্তরিকভাবে সহযোগিতা করবে যে আমাদের এই প্রজন্মকে রক্ষা করবে।
আমি একটু পিন পয়েন্ট করব কতগুলো বিষয় নিয়ে। প্রথম বিষয়, এখন ইটভাটার সিজন চলছে, ভয়াবহভাবে মাটি কাটার এক উৎসব চলছে কাপাসিয়ায়। বর্তমান আপনাদের উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন দিনরাত কাজ করছে, আমরা জানি। বাট তারপরও আমি বলবো, এখানে প্রয়োজন হলে টাস্কফোর্স গঠন করে বা যে কোনোভাবে হোক এই মাটি কাটা যেন বন্ধ করা হয়, সে ব্যাপারে আপনারা দয়া করে ব্যবস্থা নিন, আরও কার্যকর ব্যবস্থা নিন। কেন পরিবেশের ভয়াবহ ক্ষতি হচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এখানে যে বা যারা যে কোনো রকম রাজনৈতিক পরিচয় দিক না কেন, অ্যাকচুয়ালি তারা সন্ত্রাসী, তারা পরিবেশ বিরোধী, দেশ বিরোধী, জনগণের বিরোধী। আমি কিছুদিন আগে, আপনি তখনও আসেননি, জয়েন করেননি, কিছুদিন আগে ডিসি মহোদয় এসেছিলেন, তখন আমি এই কথা বলেছিলাম। স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে, তারা চেষ্টা করছে। আমাদের যারা নাকি ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আছে, আমাদের ইনস্ট্রাকশন দেয়া আছে যেরকম সংবাদ পেলেই সাথে সাথে থানাকে জানানো। এই ব্যাপারে আপনার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আরেকটি একটু দীর্ঘমেয়াদী একটি সমস্যা, এবং এটা যদি হয়েছে বিশেষ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তো সেখানে এনটিআরসির মাধ্যমে নিয়োগ হয়েছে, কিন্তু সার্টিফিকেট এনটিআরসি জালিয়াতি করে, সার্টিফিকেট জালিয়াতি করে অনেকে মানে মতান্তরে 50 থেকে 80% বলা হয়ে থাকে যে নিয়োগগুলা জাল, ভুয়া। এই ব্যাপারে আপনারা যদি একটি কার্যকর ভূমিকা পালন করেন এবং এগুলোকে আপনারা তালিকাভুক্ত করেন, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনে যে মেধাভিত্তিক একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলার যে অঙ্গীকার আমরা করেছি, সেক্ষেত্রে আমি মনে করি তাদের প্রতি, আমাদের শহীদদের প্রতি সম্মান জানানো হবে। কেননা তখন এই যে যারা নাকি মেধাবী না, বিভিন্ন জাল জালিয়াতি করে এই শিক্ষকের মতন একটি মর্যাদাপূর্ণ একটি প্রফেশনে এসেছে, সেখানে আপনারা সঠিক লোকদের নিয়োগ দিতে পারবেন।
আমি আমার সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যানার সাথে একটু দ্বিমত করব যে প্যানেল চেয়ারম্যান ব্যাপারে। দ্বিমতটা এরকম, এটা আসলে বিএনপি, জামাত ইসলামী, হেফাজত ইসলামী বা এখানে যারা বসে আছেন তাদের কথা না, জনগণের মধ্যে প্রচন্ড বিরূপ একটি প্রতিক্রিয়া হচ্ছে, যে রিয়াকশনটা ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ইউনিয়ন পরিষদে দেখা যাচ্ছে। জনগণ স্বতঃপ্রণোদিত হয়ে প্রতিহত করছে। আবার জনগণের কিন্তু খুব কষ্ট হচ্ছে যে আপনার এই ইউনিয়ন পরিষদের প্রতিদিনের কাজকর্ম কার্যক্রম যে ব্যাহত হচ্ছে। তো কাজে এই জিনিসগুলো বিবেচনা করে জেলা প্রশাসনের সাথে কথা বলে আপনাদের আইনের মধ্যেই কিন্তু, আপনাদের লিগ্যাল পেরিফেরিতেই কিন্তু এইটা সলিউশন করার উপায় আছে। আমরা অনুরোধ করব আপনারা অতি সত্বর এভাবে কার্যকর ভূমিকা নেই, কেননা আমরা যেটা রাজনীতি করি, আমরা মাঠের রাজনীতি করি, আমরা বুঝতে পারছি এখানে কিন্তু আপনার মাঠে একটা সাংঘর্ষিক পর্যায়ে চলে যেতে পারে, law and order situation deteriorate করতে পারে। কাজে এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করছি।